উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেয়ার প্রস্তুতি চলছে। তার শারীরিক অবস্থা বিবেচনা করে চূড়ান্ত গন্তব্য নির্ধারণ করা হবে। তবে তার লিভার প্রতিস্থাপনের জন্য যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রকে উপযুক্ত বলে বিবেচনা করা হচ্ছে। কিন্তু সাধারণ বিমানে এই দীর্ঘ ভ্রমণের ধকল অসুস্থ খালেদা জিয়া নিতে পারবেন না বলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এই জন্য কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা চলছে। বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও মেডিকেল বোর্ডের সমন্বয়ক ডাক্তার AZM Zahid Hossain ও সদস্য ডাক্তার আল মামুনের সংবাদ মাধ্যমকে দেয়া বক্তব্য থেকে এসব তথ্য জানা গেছে। এই মুহূর্তে প্রধান অগ্রাধিকার খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন করা। এই জন্য তার পুরো শরীর চেক আপ করে অন্য জটিলতাগুলো কমিয়ে আনা হবে। শারীরিক অবস্থা বুঝে সিদ্ধান্ত হবে গন্তব্য। মেডিকেল বোর্ড সায় দিলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে নেওয়া হবে। এই সাবেক প্রধানমন্ত্রীর লিভার সিরোসিস ছাড়াও বেশ কয়েকটি স্বাস্থ্যগত জটিলতা রয়েছে। এসব বিবেচনা করে যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনা বেশি বলে চিকিৎসা বোর্ডের একজন সদস্য জানান। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চলছে জানিয়ে ডাক্তার AZM Zahid Hossain গণমাধ্যমকে বলেন, যুক্তরাজ্যে যেতে উড়াল সময় ৮ থেকে ১৩ ঘণ্টা, যুক্তরাষ্ট্রে গেলে সময় লাগে ১৮ থেকে ২১ ঘণ্টা। এই দীর্ঘযাত্রার জন্য বিএনপি চেয়ারপারসনের শারীরিক সুস্থতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য একটু সময় লাগবে বলে জানান তিনি। এই দীর্ঘ যাত্রার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রয়োজন বলে জানান মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার আল মামুন। তিনি বলেন, কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনার জন্য নানা পর্যায়ে কথাবার্তা চলছে। বেগম জিয়া শারীরিকভাবে আরেকটু ফিট হলে তার যাত্রার দিন তারিখ ঠিক করা হবে। দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপির চেয়ারপারসন আগের চেয়ে ভালো আছেন জানিয়ে এই চিকিৎসক বলেন, তার স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ প্যারামিটারগুলো সঠিক মাত্রায় রয়েছে। তার বয়সের কারণে মাঝে মধ্যে কিছু জটিলতা দেখা দেয়। এর মধ্যে তিনি বাসায় আগত নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করেছেন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। গত জুনে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিএনপির চেয়ারপারসনকে এভারকেয়ার করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। সে যাত্রায় তার হৃদযন্ত্রে পেসমেকার স্থাপন করা হয়। এরপর গত ২ জুলাই গুলশানের বাসা ফিরোজায় ফেরেন তিনি। দিন ছয়েক পরে গত ৮ জুলাই হঠাৎ প্রেশার ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে আবার হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। এর আগে গত বছর অক্টোবরে যুক্তরাষ্ট্রের বিশ্বখ্যাত জনস হপকিন্স হাসপাতালে ৩ জন চিকিৎসক ঢাকা এসে খালেদা জিয়ার লিভার সিরোসিস রোগের চিকিৎসা দিয়ে যান।